ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মালদ্বীপ থেকে প্রশ্ন করেছেন রানা ভাই, জানতে চেয়েছেন যে তাকওয়া বৃদ্ধির উপায় কি, কিভাবে মুত্তাকি হতে হয়। একদিকে যেমন একটি নাম তাকওয়া, অপরদিকের আরেকটি নাম হচ্ছে মুত্তাকি। আর বাংলা ভাষাতে এটা বলা যায় যে পরহেজগারিতা অর্জন করা তথা পরহেজগার ব্যক্তি হওয়া। আমরা একটু জেনে নেই যে আমরা কিভাবে মুত্তাকি হতে পারি, কিভাবে তাকওয়াশীল ব্যক্তি হতে পারি, কিভাবে পরহেজগার ব্যক্তি হওয়া সম্ভব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই আয়াত যখন নাজিল হলো, সূরা বাকারার দ্বিতীয় নম্বর আয়াত, ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি প্রশ্ন করলেন ওবাজ ইবনে কাফকে, ওবাজ, আল্লাহ তাআলা বললেন হুদাল লিল মুত্তাকিন, এটা হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। ওবাজ, বলো না কিভাবে মুত্তাকি হওয়া যায়? এবার বুদ্ধিমান চৌকস বুদ্ধি সম্পন্ন একজন ব্যক্তি তিনি প্রশ্নের পেয়ে জবাবে উত্তর দিচ্ছেন, ওমর শোনো, ওমর, তুমি কি কখনো কাঁটা বিছানো পথে চলাফেরা করেছো? তো তখন ওবাজ ইবনে কাফ যখন এ কথা বললেন, এ কথার প্রেক্ষিতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বললেন, জি আমি কাঁটা বিছানো পথে চলাফেরা করেছি। তখন ওবাজ ইবনে কাফ আবারও জিজ্ঞাসা করলেন, জি ওমর, তুমি তো চলাফেরা করেছো, নিশ্চয়ই তোমার জানা আছে, তো তুমি কিভাবে চলাফেরা করো কাঁটা বিছানো পথে? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, জি আমি যখন চলাফেরা করি কাঁটা বিছানো পথে খুব সাবধানে, যাতে করে পায়ে কাঁটা না ফোটে, ধীর স্থির গতিতে, যাতে পায়ে কাঁটা না ফোটে, খুব সাবধানে। তখন ওবাজ ইবনে কাব বললেন, তাযালিকা হুয়া তাকওয়া, এটাই হলো তাকওয়া, এটাই হলো মুত্তাকি হওয়ার জন্য মূল, এটা হলো পরহেজগারিতা অর্জন করা যায়। আমরা হাদিস থেকে যে ব্যাখ্যাটা খুঁজে পাই সেটা হচ্ছে এই যে একজন ব্যক্তি যদি মুত্তাকি হতে চায়, যদি পরহেজগার ব্যক্তি হতে চায়, যদি তাকওয়া সম্পন্ন একজন ব্যক্তি হতে চায়, তাহলে তাকে যেভাবে কাঁটা বিছানো একটি রাস্তা আমরা যেমন সাবধানে চলাফেরা করি খুব ভেবে চিনতে, ঠিক ওইরূপ দুনিয়াতে সকাল থেকে সন্ধ্যা অবধি আমাদেরকে সাবধানে পথ চলতে হবে।
কথা বলার পূর্বে ভাবতে হবে এই কথাটা আমার বলা সঠিক হবে কিনা, আমি যে কথাটা বলছি এ কথায় আমার মুত্তাকিতে কেটে যায় কিনা, এ কথা আমার পরহেজগারিতা কেটে যায় কিনা, আমি যে খাবারটা খাচ্ছি দেখি তো জি এ খাবারটা আসলে আহ সঠিক কিনা, এ খাবারটা হালাল অর্থে কিনা কিনা, জি আমি যে টাকাটা হাতে গুনছি এটা কি সুদের টাকা নাকি আমার রক্ত ঘামানো, আমার গায়ের ঘাম পায়ে ফেলে উপার্জিত কষ্ট করা টাকা, জি একটু দেখি তো। এই যে ভাবনাটা, চিন্তা করাটা, খুব কঠিন ভাবে পথ চলাটায় যদি এভাবে চলাফেরা করতে পারি তবে আলহামদুলিল্লাহ আমরা মুত্তাকি হতে পারবো, তবে আলহামদুলিল্লাহ আমরা পরহেজগার ব্যক্তি হতে পারবো, তবে আলহামদুলিল্লাহ আমরা তাকওয়াবান সম্পন্ন ব্যক্তি হতে পারবো। আল্লাহ আমাদেরকে এভাবে পথ চলার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে মুত্তাকি পরহেজগার ব্যক্তি হওয়ার জন্য আল্লাহ আমাদের সহজ করে দিক, আল্লাহ আমাদের রাস্তা পথকে সুগম করে দিক। আল্লাহুম্মা আমিন। আশা করি আপনার প্রশ্নের উত্তর আপনি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।